সে দুদিন আগে ভিক্ষা করতো, এই জ্ঞান দিল বা কি কি জন্য আপনি বর্তমানে ভিক্ষা ছাইরা এটা করতেছেন? আল্লাহ তাআলা যদি মানুষের মাথায় জ্ঞান দেয়, সে কখনো ভিক্ষা করবে না। ভিক্ষা হলো নিকৃষ্ট কাজ। সে আমি I like it. আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক ধন্যবাদ মুরব্বী, এই জন্য যে আপনি মনে করেন ভিক্ষা ছাইরা বর্তমানে দুদিন আগেও ভিক্ষা করতো, এখন সে বোতলটা খাইতেছে ভাত। আপনি বোঝেন, আল্লাহ তাআলা যদি মানুষের মাথায় জ্ঞান দেয়, সে কখনো ভিক্ষা করবে না।
এই যে ভিক্ষা করলে যে কষ্ট হইলে এটাই কিন্তু।
ঠিক আছে। এটা হলো তার হালাল ইনকাম। সে দুদিন আগে ভিক্ষা করতো, এখন সে দিনের যদি বুঝে এবার কার মাথায়, সে কখনো ভিক্ষা করবো না, কাজ করে ভাত খাইবো। জানি না অন টাকা হাতলে সে টাকা নেই, তা আমি বলতে পারি না, কিন্তু এটা সত্য কথা। ভিক্ষা হলো নিকৃষ্ট কাজ। সে এখন কাজ করতেছে, তারা সেলুট জানাই আমি, I like it. আপনাকে অনেক ধন্যবাদ, আপনার অনেক ধন্যবাদ মুরব্বী, এই জন্য যে আপনি মনে করেন ভিক্ষা ছাইরা বর্তমানে, আপনি জানেন, জানি না আপনারা কে জ্ঞান দিল বা কি কি জন্য আপনি বর্তমানে ভিক্ষা ছাইরা এটা করতেছেন। আলহামদুলিল্লাহ, আপনার লাখো সালাম, লাখো সালাম এই জন্য জানেন ভিক্ষা ছাইছেন।